এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রশিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রশিলা ও মদিনার কান্ন সালাম তোমায় ও মদিনার কান্ন সালাম তোমায় এই পৃথিবীর সৃষ্টি তোমার নামে শিল ও মদিনার কান্ন সালাম তোমায় ও মদিনার কান্ন সালাম তোমায় আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা তো তোমার নূরের ইশারা আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা তোমার সনে পড়লে দুরুত্রি দরজা জুরা তোমার সনে পড়লে দুরুত্রি দরজা জুরা ও মদিনার কামিওলা সালাম তোমায় ও মদিনার কামিয়ালা সালাম তোমায় এই পৃথিবীর সৃষ্টি তোমার নামে শিল ও মিনার কামিওলা সালাম তোমায় ও মদিনার কামিওলা সালাম তোমায় কিনুর খোদা পাঠিয়ে দিলেন ধরায় যাহারসুনিতে নিতে আধার লোকায় কিনুর খোদা পাঠিয়ে দিলেন ধরায় ধরা যাহারসুনিতে আধা লুকয় তোমার সিলাই শান্তি নামে অশান্ত ধরা তোমার সিলাই শান্তি নামে অশান্ত ধরা ও মদিনার কামিও লা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় তোমার শিখ হলো যারা দু জাহানে ধন্য হলো তারা তোমার নামেরা আশিকে হলো যারা দু জাহানে ধন্য হলো তারা এই আশিকে যেন তোমার কদমেলোটা এই শিখকে যেন তোমার কদমেলোটা ও মদিনার দিনারে সালাম তোমায় ও মদিনার সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রশিলাই এই পৃথিবীর সৃষ্টি তোমার নামে রশিলার ও মদিনার দিনরে সালাম তোমায় ও মদিনার দিনারে সালাম তোমায়